নিউজ বাংলায় খবর বাঙালির খবর नहीं डिफरेंस तो पब्लिक बताएगी ना अगर है तो बुरा अच्छा कि तो क्या सर देखिए मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है बॉडी लैंग्वेज जबरदस्त है बॉस। बॉस। बहुत जबरदस्त बहुत पॉजिटिव रिएक्शन है चलो चलो अरे बाबा हमी गद्दार भद्दार सर्दारत जत भीड़ बढ़े तनार माना खराब हो जाए तुम बोलते आरम्भ करा कि দেখার হল কেমন তুই যে বলছিস যে চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিঅ্যাকশন মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারবি দেখা যাক কি আরে ওটা একটা নর্দমা ওর নাম নেয় না ও নামনীলাপুরও টিম খারাপ হয়ে গেছে ওটা নর্দমা ভাই রাজু ভালো কাজ করেছে রাজু মাস্ট উইন দ্যাটস ইট আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন